আমি আকাশ নিবিড়কে আমার পাশে বসাইছি। আমি বলছি আকাশ নিবিড় তোর সাথে বর্ষার সাথে সম্পর্ক, পাশে বস। একজন সাংবাদিক ইন্টারভিউ নেওয়ার পরে বাইরেই যায়, তাই না? আরেকজন আসে, তাই না? ছোট অফিস হইলে, তাই না? আকাশ নিবিড় ইন্টারভিউ শেষ হওয়ার পরে একজনের পর একজন আসে, তারপরেও কিন্তু আকাশ নিবিড় আমার পাশে অন্তত মিনিমাম শেষ হওয়ার পরে 1 ঘন্টা বসা ছিল।
জি,
আমি আকাশ নিবিড় জিজ্ঞেস করি, তোর কি বউ হয়, তোর কোনো কিছু হয়? না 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 না, আপনি জিজ্ঞেস করেন, ও যদি ওর বাপ মা, ওর বাপ বুড়ো মানুষ, ওর মা বুড়ো মানুষ, ওর বোন আমার বোনের মতো, আমি ওর বাপ মায়ের অনেক শ্রদ্ধা সম্মান করি, ওকেও আমি শ্রদ্ধা সম্মান করি, কারণ ও আমার ডাক্তারের সময় অনেক কষ্ট করছে, অনেক প্রমোশন করছে, তার বিনিময়ে আমি তাকে কমিশনও দিচ্ছি। এটা মিথ্যা কথা বলার কিছু নেই। সো আমি তার বাপ মায়ের সম্মান করি, কারণ আমি তো একজন মানুষ, তাই না? মুরব্বী মানুষ, তারা তো মিথ্যা কথা বলে, কিন্তু এই মিথ্যা কথা বলে না, এই জায়গা থেকে তো আমি সরে আসছি। কিন্তু কিন্তু ও আমাদের মিথ্যা মামলাগুলো দিচ্ছে, এটা তো একদম একদম সবাই জানে এটা একদম মিথ্যা মামলা, বুঝছেন? তো আপনার প্রশ্নটা ছিল কি, যে আকাশ কি ছিল আপনার প্রশ্নটা?
মানে আমাকে প্রশ্ন না, এটা হচ্ছে আমাকে আকাশ নিবিড় নিজেই বলছিল যে আপনাকে হচ্ছে বর্ষা চৌধুরীর কাছে পাঠাইছে, এটা একটা প্ল্যানিং ছিল, ঠিক আছে?
হ্যাঁ, প্ল্যানিং আকাশ নিবিড় বলছে, মুন্না ভাই আমি কিন্তু সব জানি, এগুলো আমার সাথে বসা শেয়ার করেই বলছে, আর রাসেল মিয়া অমুক তমুক তাদেরকে হিট করানোর জন্য আপনার সাথে কাজটা করছে। কিন্তু তখন কিন্তু আমি কাজটা অলরেডি করে ফেলাইছি, সংবাদ সম্মেলন অলরেডি করে ফেলাইছি, মাওয়া থেকে অলরেডি ঘুরে চলে, বুঝছেন?
হ্যাঁ
তখন আসলে আমার কিছু করার ছিল না, আমি তখনই বুঝতে পারছি। তারপর আমি আস্তে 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 ধীরে ধীরে সরে গেছি। যখন বর্ষা চৌধুরী দেখলাম, বর্ষা চৌধুরীর চোখে মুখে তো দেখা যায় না আমার জন্য, সে এরকম আমার খারাপ করবো, আমি বর্ষা চৌধুরীর সাথে কথা বললে, আমি বর্ষা চৌধুরীর সাথে কথা না বললে, আমি বর্ষা চৌধুরী ব্লক করে দিলে, সে যে আমার ব্ল্যাকমেল ভিডিও করে এগুলো যে পাবলিকলি করবে, সে আমার ফ্যামিলি নিয়ে টান দেবে, সে আমার সংসার নিয়ে টান দেবে, সে আমার কেরিয়ার নিয়ে টান দেবে।
জি
I don't know that very. এই জন্য আমি জাতির কাছে ক্ষমা চাই।
ভাই, আপনি তো আমি আমার কথা শুনেন, সে আপনাকে ধর্ষণ মামলা কিভাবে দেয়? এইখানে তো সে নিজের স্বেচ্ছায় আপনার কাছে গেছে, আপনারা দুইজনে মিলে দুইজনের অনুমতি ক্রমেই আপনারা কাজটা করছেন, সেখানে সে আপনাকে ফাঁসায়। আর সবচেয়ে বড় কথা, তার বাচ্চা হবে না, কোনোদিন হবে না, আল্লাহর তরফ থেকে তাকে বাচ্চা হওয়া বন্ধ করে দিয়েছে। সে কিভাবে বলে এটা কিন্তু ভাই আপনি অনেক বড় একটা ভিকটিম, আপনি কিন্তু এটাকে খুব শক্তভাবে একটা মামলা করতে পারেন। আপনি আমার কাছে মনে হয় যে বাংলাদেশে একজন বড় একজন অ্যাডভোকেট বা একজন ইয়ার সাথে আপনি কথা বলে এক বাংলাদেশে এসে আপনি মামলা করেন, এটা কারণ কি আপনি মিনিমাম 100 কোটি টাকার মামলা দিতে পারবেন, মানহানির মামলা। সে
সায়েম ভাই, আমি একটা কথা বলি, আমাদের কেরিয়ারে, আমাদের ব্যাকগ্রাউন্ড, আমাদের ফ্যামিলি, let me finish, মামলা হামলা এইটা
আপনাকে হচ্ছে ভাইয়া আমি একটু কথা বলি শোনেন, এই যে দেখেন, আকাশ নিবিড়ের বিরুদ্ধে কথা বললেই আকাশ নিবিড় নোংরামি করে। এই দেখেন সে কি বলছে, কমেন্টস করছে, দেখেন কি, এই শ্যাম নাকি বর্ষা চৌধুরীর সঙ্গে ঘুমাইছে, শ্যাম নিজেই বলছে, এটা কিছু হইলো শালা চামচা। ভাই তোমার পক্ষে কথা বললেই তুমি মনে করো যে তুমি আমার তেলা বা তোমার বিপক্ষে কথা বলে তুমি আমার পিছনে অনেক মেয়ে মানুষকে লাগাই দিছো, তুমি আমাকে বিভিন্ন মেয়ে মানুষ হচ্ছে ইনবক্সে মেসেজ পাঠায়, সেটা আমি রিপ্লাই দেই, তুমি সেটার স্ক্রিনশট তাদের কাছ থেকে নিয়ে তুমি বিভিন্ন মানুষকে স্ক্রিনশট দিয়ে বেড়াচ্ছ। আরে ভাই তুমি আমার কি প্রমাণ করতে চাও? তোমার মতো কি আমি তোমার বিরুদ্ধে কথা বললে তুমি আমাকে বাজে বাজে কথা বলা শুরু করে দাও, ফাজলামো বাদ দাও, ঠিক আছে?
ফালতু তুমি যে বিয়ের বউ দাবি করো, তোমার তো বউই তো না, তুমি তো অন্যায় করছো।
আকাশ নিবিড়
তোমার বিরুদ্ধে যদি আজকে বর্ষা চৌধুরী মামলা করে, তুমি তো মামলা ফাঁসে যাবা।
সাইম ভাই,
বর্ষা চৌধুরী যদি এখন বলে যে ও হচ্ছে আমার ওর বাসায় নিয়ে আমাকে ধরে রেখে আমার দিনের পর দিন হচ্ছে ধর্ষণ করছে, তুমি তো ফেসে যাবা।
আমি সাইম ভাই, আমি একটা কথা বলি শোনেন, আপনার কথা মানুষ নিবে, কিন্তু মুন্না খানের কথা কালকে কাইটে কাইটে ভিডিও ছাড়বে। আমি আকাশ নিবিড় একটা কথা বলি, আকাশ নিবিড়, this is, listen to me, Akash Nibir, listen to me, this is Munna Khan, wait and see, wait and see, you are Akash Nibir, this is Munna Khan. আপনার ভাই আপনার ট্যাকল দেনা সামনে আসবে, but Akash Nibir, I love you, I love you, I love you, okay? Bus.
এটা কোনো কথা ভাই? আপনার বিরুদ্ধে সমালোচনা করতে পারবো না? সমালোচনা করলেই আপনি এগ্রেসিভ মোডে চলে যাবেন, আপনি খারাপ কথা বলবেন, বাজে কথা বলবেন।
Akash Nibir, I love you, I love you too, wait and see. কারণ মানুষের সময়, টাইম, মানি, টাকা, সম্মান সবসময় একরকম থাকে না। আপনারে আকাশ নিবিড় আপনাকে মানুষ
ভাই আমার কাছে কেন জানি মনে হচ্ছে বুঝছেন, এই বর্ষা চৌধুরী, আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই বর্ষা চৌধুরী এবং আকাশ নিবিড় ওদের মধ্যে এখনো মিল আছে, ওদের মধ্যে এখনো যোগাযোগ আছে, ওরা প্ল্যানিং করে এগুলো করতে ভাই, আমার কাছে মনে হচ্ছে।
করে আপনার সাথে আমি ক্ষমা চাইছি, ক্ষমা চাওয়ার পরেও আপনি এখনো কমেন্ট করেন এরকম, আপনি পুশ করেন এরকমের। আকাশ নিবিড় ওয়েট আনসি, এই যে চোখ মেরে পেলাম, ওয়েট আনসি, কালকে ছেড়ে দিয়েন। টাইম, সময় এন্ড এভরিথিং।
আকাশ নিবিড় বিভিন্ন মেয়ে মানুষকে দিয়ে আমাকে ইনবক্সে হাই হ্যালো করতেছে, এটা করছে, সে এই স্ক্রিনশট হচ্ছে বিভিন্ন মানুষকে দিয়ে বেড়াচ্ছে। ভাই তুমি দিয়ে কি প্রমাণ করতে চাও? তুমি আমাকে প্রমাণ করো, তোমার সাথে আমি শত্রু, তোমার সাথে ঘটনা ঘটে সবার আগে আমি পোস্ট করছি।
টাইম ভাই, আপনার বন্ধুর সাথে আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই। তার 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 প্রয়োজন ছিল যে আমি জানি বর্ষা চৌধুরীর পাশ থেকে সরে যায়, আমি জানি বুঝতে পারি যে বর্ষা চৌধুরী ব্ল্যাকমেলার, সেটা আমি বুঝতে পারছি। এরপর তো ওর সাথে আমার সাথে কোনো সম্পর্ক, ওর সাথে আমার কোনো দুশ্মনী নাই আছে। এরপর ও থামতে আসে না কিন্তু, কারণ কি জানেন? Money. Excuse me, hello brother Sayem ভাই,
জি ভাই,
মানি, because মানি, তার দরকার টাকা, তার বোনের টাকা।
ভাই
আমি যে কালকে আমাদের অনেক আপু, কালকে আপু কিন্তু অনেক অনেক আপু আপনার লাইভের সাথে বলছে যে মুন্না খান আজকে কেন চেতলো, আজকে কেন সিলি সিলি করো, তারা কিন্তু ভিতরের খবর জানে না। আমি ওর বোনের লাইভ দেখছি যে আমি নাকি তারা কল করছি, কল করে বোন বলছি না, ওর বোনে আমাকে SMS দিছে, that's why I talk with him. সে আমাকে SMS দিছে, SMS দিয়ে ডিলিট করছে। আমি বলছি একজন বোন আমাকে মেসেজ দিছে, তো আমি তার সাথে কথা বলতে পারি। আমি বলছি আপু কেমন আছে, কি অবস্থা, আপনি আকাশের বোন মানে আমার বোন, আপনি আকাশের বোন মানে আমার বোন, because আকাশ তো আমার অফিসে এসে একবেলা ভাত খাইছে, আকাশ তো আমার অফিসে এসে আমি তোরে খাওয়াই দিছি, আকাশ তো আমার অফিসে এসে চা খাইছে। কিন্তু তোদের ভিতরে কোনো ইনসানিয়ত নাই, তোদের ভিতরে কোনো ইনসান নাই। একটা মানুষ কয় বছর বাঁচে? আকাশ নিবিড় তোর 45 বছর হয়েছে, তুই আর নাই 40 বছর বাঁচবি, এরপর তুই মরতে হইব না, আর 50 বছর বাঁচবি, তোর মরতে হইব, বুঝছো? আমিও মরবো, আমি মরে যাবো, আমি কালকে হয়তো মরে যাবো, পরশু মরে যাবো, না হলে আমাকে 100 বছর বাঁচিয়ে রাখবে। সবাই মরণশীল ভাই। আপনারা কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়ার মতো time I don't have time, because I am businessman, I am very busy, I don't have time comment.
ভাই আপনি উত্তেজিত হবেন না মুন্না ভাই, মুন্না ভাই আপনি ঠান্ডা থাকবেন প্লিজ, আপনি এগ্রেসিভ হবেন না।
না, আমি আছি।
আপনার পক্ষে সারা বাংলাদেশের মানুষ ভাই। আপনি শোনেন, এখন কথা হচ্ছে কি, আলোচনা কথাবার্তা অনেক হয়েছে, ঠিক আছে? এখন একটা হচ্ছে শক্ত অবস্থানে যেতে হবে, ওর বিরুদ্ধে একটা অ্যাকশনে যেতে হবে। আর হচ্ছে যে আপনি আমার কাছে মনে হয় যে আপনি বাংলাদেশে আসেন, হ্যাঁ আমি আপনাকে ইনবক্সে আমি আপনাকে একজনের কথা বলবো, আপনি তার সাথে এসে বাংলাদেশে আসেন, এসে সুন্দরভাবে একটা শক্ত মামলা করেন, মামলা করে আপনি এটা একটা হেনস্থা করেন, কারণ আপনি একটা সম্মানী মানুষ, আপনার বউ বাচ্চাকে সবাইকে ব্ল্যাকমেল করে যে যেমন খুশি টাকা পয়সা চাবে, দাবি করবে। ভাই আপনার সাথে আমি কথা বলছি, আপনাকে কি আমি আজ পর্যন্ত একবারও বলছি যে ভাই আমাকে একটা কাজ দেন, আপনি আমাকে একটা প্রডিউস করেন? আমি কি বলছি আপনাকে? আপনার সাথে জাস্ট আমার একবার কথা হয়েছিল যে ভাই আমি ছাত্র আন্দোলন নিয়ে একটা কাজ করতে চাই, আপনার সহযোগিতা আমি যদি আশা মনে করি আমি আপনাকে জানাবো। আপনি আমাকে বলছেন কি যে স্যাম ভাই আপনি অনেকগুলো কাজ আমি এখন হাতে আছে, শেষ করে তারপর আমি দেখবো আপনারটা।
আমি আপনাকে বলি, আমি কোনোদিন আওয়ামী লীগের পক্ষে ছিলাম না, আমি কোনোদিন রাজনীতির পক্ষে ছিলাম না। যখন ছাত্র আন্দোলন হয়, আমি পার্সোনালি 6 লক্ষ টাকা আমি লুজ করছি। আমি কিন্তু কোনো রাজনৈতিক নেতারে দিই নাই, কোনো রাজনৈতিক বিগ নেতারে, আমি কিন্তু ছাত্রদের দিছি, পানির জন্য, খানার জন্য, বিরিয়ানির জন্য দিছি। কারণ তাদের মারতে আছে, তাদের রাস্তা আছে, তাদের আমাদের হেল্প করা দরকার, একজন মানুষ হিসেবে দিছি, একজন মিডিয়া কর্মী হিসেবে দিছি। সেটা আমি পোস্ট করার পরে মানুষ জানেন কমেন্ট করে, বলে আপনি এখন রাজনৈতিক ইস্যুটা এনে আনতেছেন। বলছি না, এইটার কারণে হয়তো আমি ব্ল্যাকমেল হয়েছি আমি। পরে আমি একটা একটা পোস্ট আমি শেয়ার করছি। জানেন আপনি মানুষ দেখেন কত খারাপ, আমাদের পৃথিবী বাঙালি কত জাতি খারাপ, এটা কি কমেন্ট গুলো করছে আপনি দেখেন। পরে আমি একটা একটা পোস্ট শেয়ার করতে বাধ্য হয়েছি, বুঝছেন? এই যে মনি চৌধুরী, সিঙ্গার মনি চৌধুরী তো আপনি চেনেন, একজন প্রফেশনাল সিঙ্গার, তার একটা প্র্যাকটিস আছে, গান করে না।
জি ভাই।
সেই মনি চৌধুরী দিয়ে আমি কমপক্ষে 1 থেকে 1.5 লাখ টাকা খরচ করে আমি একটা কোটা আন্দোলন নিয়ে একটা গান বানাইছি, আমি শেয়ার করছি অলরেডি, তাকে দিয়ে আমি একটা গান বানাইছি, আমি প্রযোজনা করছি 1.5 লাখ টাকা, ঠিক আছে? তারপর কেমনে বাংলাদেশের মানুষ এই কথা বলেছেন ভাই, এগুলো বলে এগুলো এডিট করা যায়। পরে আমি লিঙ্কগুলো শেয়ার করছি, ভাই আপনি কি একটা এগুলো এডিট কিভাবে বলে এডিট করা যায়? হ্যাঁ আমি ভুল করছি, আমি বর্ষা চৌধুরীর মতো একটা মানুষের পাশে দাঁড়িয়ে আমি ভুল করছি, আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমি আকাশ নিবিড়ের কাছে ক্ষমা চাইছি।
ভাই এটা ভুল না ভাই, এটা ভুল না ভাই, এটা ভুল না ভাই, এটা ভুল না ভাই, আপনি হচ্ছে ভুল করেন নাই, আপনাকে ভুল করানো হয়েছে, প্ল্যানিং করে আপনাকে ফাঁসানো হয়েছে, এটা ভুল কিসের? আপনি কি ওরে বলছেন যে তুমি চলো আমার সাথে? আপনি কি ওরে জোর করছেন? আপনি কি ওরে টানা হেঁচড়া করছেন? আপনি কি ওরে বাধ্য করছেন? আপনি কি ওর সাথে ফিজিক্যাল করার জন্য কি আপনি ওরে ব্ল্যাকমেল করছেন? করেন নাই, উল্টা সে আপনাকে করছে, সে আপনাকে প্ল্যানিং করে ফাঁসাইছে, আপনি তো ফাঁসাইছেন আপনাকে, মানে সেক্ষেত্রে আপনি কেন ভুল করছেন? আপনি কিসের ভুল করছেন? এটা কি ভুল বলে না ভাই? শুধু শুধু এই কথা বলবেন না, তাহলে মানুষ আপনার বিরুদ্ধে যাবে। আপনি কেন ভুল করছেন?
না ভাই,
ভুলটা কিভাবে হয়েছে? আপনার ভুল হয় নাই, আপনি ফেঁসে গেছেন, আপনাকে ব্ল্যাকমেল করে ভুল করাইছে, বাধ্য করছে ভুল করতে।
আমার যতই ব্ল্যাকমেল করুক, আমি কিন্তু একটা মানুষের পাশে ছিলাম।
ঠিক আছে ভাই,
একটা মানুষ, আমি মুন্না খান যখন ছিলাম তখন কিন্তু আপনিও তারা বলছেন আচ্ছা ঠিক আছে মাফ করে দিতেছি, বলছেন আপনি, আপনিও বলছেন বাঁচতে দিলাম যান।
আমি বলছি হ্যাঁ।
সানি খানকে আমি কনফেস করছি ভাই বাঁচতে দেন, বাঁচুক। এই যে আকবর আলী শেখ মনে হয়, তাকে আমি, সে আমাকে ফোন দিছে, সে আমাকে ফোন দেওয়ার পর আমি বলছি ভাইয়া বাঁচতে দেন না একটা মানুষকে, কেন মিথ্যাচার করতেছেন, কেন? আপনি যদি পারেন আপনি তার সাথে ডিরেক্ট কথা বলেন, আপনি তার সাথে ডিরেক্ট কথা বলেন, যদি আপনি তার কণ্ঠ শোনার পরে যদি মনে করেন সে, তাহলে আপনি নিয়ে টাকা, আর যদি না মনে করেন তাহলে মাফ করে দেন, শেষ। আপনি কি লেগে এগুলো করতেছেন ভাই? আমি তাকে
দেখেন এই যে একজন একটা মুন্না ভাই, একজন একটা কমেন্টস করছে, ঠিক দোষ দুজনেরই, কিন্তু স্যাম
করেন না তো, কমেন্ট করেন না, কমেন্ট করলে আমার ফোন দিয়ে না ভাই, বুঝছেন?
<laughs> মানুষের মুখ বন্ধ করে রাখা যাবে না, মানে আকাশ নিবিড়ের আকাশ
যারা কমেন্ট করে তাদের বলেন, যারা কমেন্ট করে তাদের বলেন একটা মিউজিক্যাল ফিল্ম বানাইতে 2 লাখ টাকা দিয়ে, দেখি তো পারে কিনা, বলেন একটা মিউজিক্যাল ফিল্ম বানাইতে। This is media, not your comment.
R
1 টাকা দিয়ে একটা এমবি কিনে, 2 টাকা দিয়ে একটা এমবি কিনে আপনি করবেন, বুঝছেন? This is media.
হ্যাঁ
এখানকার একটা করতে বহুত কষ্ট আছে। মিডিয়ার যে ক্যারিয়ারটা একমাত্র মিডিয়ার লোকই বলতো, সায়েম বুঝবো, আকাশ নিবিড় বুঝবো যে মিডিয়ার ক্যারিয়ার করতে কত কষ্ট, ঠিক আছে? এটা আপনি কি বলবেন?
হ্যাঁ, এত সস্তা না মিডিয়া, মিডিয়া এত সস্তা না।
আপনি মিয়া
মিডিয়ার মেয়েদেরকে যে, এই যে মিডিয়ার মেয়েদেরকে নিয়ে যে বাজে বাজে কথা বলে, মিডিয়ার মেয়েরা তো সস্তা না, ঠিক আছে? মিডিয়ার মেয়েরা মানে যখন তখন বিছানায় শুয়ে পড়ে না। মিডিয়ার মেয়েদের গায়ে হাত দিয়ে দেখেন, কেউ মিডিয়ার মেয়েদেরকে জোর করে গায়ে হাত তুলে না, মানে গায়ে বিছানায় নেয় না, কাউকে জোর করে না, ঠিক আছে? মিডিয়ার মেয়েদের টেলিভিশনে দেখেন নায়িকা, সেই নায়িকা হইতে গেলে তার কতটুকু কাঠ করে জানা আছে আপনার? আপনার না জেনে মন্তব্য করে ফেলেন, ঠিক আছে? মুন্না ভাই, আমি আপনার সময়টা নষ্ট করছি। সেটা হচ্ছে কি দেখেন, এখন এখন সবশেষের কথা হচ্ছে কি যে ভাই, একটা একটা শক্ত অবস্থা নিতে হবে।
না না
আপনি কোনোভাবেই বর্ষা চৌধুরীর সঙ্গে আপোষ করেন না, আপোষ করলে আপনি বিপদে পড়ে যাবেন, আপনাকে আবার নতুন করে ফাঁসানো হবে।
আমি
কারণ কি, ও বোঝে আপনার কাছে টাকা আছে ভাই।
ভাই ভাই শুনেন, অন্তত দর্শক না জানুক, মিডিয়াতে তো কমপক্ষে 1 লক্ষ লোক কাজ করে, করে না?
অবস্থায় এই দেখেন ভাই, আমার একটা বান্ধবী, আমাদের একটা বান্ধবী ব্যাচমেট, নাম হচ্ছে সুপ্তা চৌধুরী।
হ্যাঁ, 1 লক্ষ লোক, 1 লক্ষ
ভাইয়া আমাদেরই ব্যাচমেট, আমাদেরই বন্ধু, সে একটা মেয়ে, সে কাজ করে মিডিয়াতে, নাম হচ্ছে সুপ্তা চৌধুরী। সে দেখেন মিডিয়ার মেয়ে মানুষ হিসেবে সে কিন্তু লিখছে আমি সস্তা না। তার মানে কি, সুপ্তা চৌধুরী কিন্তু সেলিব্রিটি না, সে আপকামিং কাজ করতেছে, চেষ্টা করছে নিজেকে তৈরি করার জন্য। এই টাইপের মেয়েরা কিন্তু বেশি হেনস্থার শিকার হয়, কিন্তু সেও কিন্তু বলতেছে আমরা সস্তা না। এত সস্তা না মিডিয়ার মেয়েদেরকে, মানে এত সস্তা যদি মনে করে কেউ বাইরের জগতের মানুষ, তারা ভুল করবে। আরে ভাই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন প্রাইভেট সেক্টরে বেশি হচ্ছে এগুলা, নষ্টামিগুলো বেশি হচ্ছে মিডিয়াতে। এগুলা মিডিয়াতে একেবারে পারমিশন ছাড়া কোনোভাবেই সম্ভব না, যত যাই বলুক না কেন।
ভাই, যখন একটা মানুষকে আপনি জীবন দিয়ে হেল্প করছেন, টাকা পয়সা, গাড়ি, টাকা পয়সা, স্বর্ণ সব দিয়ে আপনি হেল্প করছেন, তখন ওই মানুষটা আপনাকে যখন আপনার বিরুদ্ধে একটা ভিডিও ছাড়বে 15 মিনিটের long time, 15 minute not small, it's very big long video, not small, 15 minute not small, not 1 minute, 2 minute, 3 minute, 15 minute is very small, very big.
G G
I am right or no?
হ্যাঁ, অবশ্যই
তখন কিন্তু আপনার মাথা না, তখন কিন্তু এই ভিডিওটা কিন্তু this is not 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 not, এটা কিন্তু ভেরি সিরিয়াস ভিডিও।
অবশ্যই।
এগুলো কিভাবে ব্ল্যাকমেল করলো, কিভাবে এগুলো ফটো কোথা থেকে আসলো, তখন কিন্তু আপনার মাথা ঠিক থাকবে না। ওই দিনকে দেখছেন আমি কথা বলতে পারি না, আমার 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 ভিতর থেকে কথা বলে না, আমি কার পাশে দাঁড়াইলাম, আমি কার সাথে ছিলাম, আমার ভিতর থেকে কথা বেরিয়ে না। দিনকার আকাশ নিবিড় মজা দিচ্ছে,
ভাই, আমি রাত 3টার সময় আপনার এই ভিডিও দেখার পর পরে আমি সাথে সাথে লাইভে আসি।
আকাশ নিবিড় জানে না যে আমি আরো আমি ওই ফটোশুট করে বিদেশে আসার পর থেকে আমি তার সাথে গিয়ে তার সাথে আমি কথা বলি না, এটা জানে না আকাশ নিবিড়। আকাশ নিবিড়ের বোন, আকাশ নিবিড়ের বোন জানে আমি আকাশ নিবিড়ের বোন আমার মেসেজ দিতেছে, আমি সুন্দর করে কথা বলছি, আপনি আকাশের বোন আমার বোন, আপনি জিগেন ফোন করিয়া দেখেন, ফোন করিয়া।
এটাই ভাই, সেটা হচ্ছে যে একটা ব্যবস্থা করতে হবে ভাই, একটা ব্যবস্থা নিতে হবে
একটা মিডিয়া ক্যারিয়ার করা কত যে কষ্টের, এটা একমাত্র যে মিডিয়ার নায়ক, যে নায়িকা, তারাই বুঝবে, ঠিক আছে?
ভাই। আমরা ডিরেক্টর, আমরাও জানি ভাই, আমরাও জানি একটা প্রডিউসার ম্যানেজ করা যে কতখানি কঠিন, এত সস্তা না মিডিয়ার।
আপনি এত বড় লাইফ, আমাদের এখানে প্রায় 500 লোক আমাদের সাথে দেখতেছে ভাই, 500 লোক দেখতেছে। এখানে কেউ ভালো কমেন্ট করতেছে, কেউ খারাপ কমেন্ট করতেছে। যারা খারাপ কমেন্ট করেন ভাই, ভাই আপনারা দুধের দোয়া তুলসী পেতা না, আপনারা যদি ছেলে হয়ে থাকেন দুধের মেয়ে হইলে দুধের দোয়া তুলসী পেতা না, বুঝছেন? এটা আমি ভালো করে জানি।
তা তো অবশ্যই
I have any idea. আমাকে আমার ভাতিজা রুমান বলছে, you don't talk anything Bangla, you don't know, you know I don't like to you speaking Bangla because you are in stay Qatar 15 years, why you talking Bangla? ঠিক আছে? বাট আমি কোনো সময় কখনো আমি কোনো সময় নিজেকে নিয়ে গর্ব করি না, I am hero, I am প্রবাসী বিজনেসম্যান, এভরিথিং, নো। আমি কখনো গর্ব করি না এগুলো, কেন জানেন? আপনাদের জন্য কখনো গর্ব করি না। I am কোটিপতি, আমি কোটিপতি, সব 10টা 10তলা বিল্ডিং আছে আমার।
ভাই। এই যে
ঢাকা শহরে মুন্না খান মাল্টিমিডিয়া নামে একজন প্রযোজনা প্রতিষ্ঠান আছে, ঠিক আছে? আমি 3 কোটি দিয়ে 7টা ফিল্ম সিনেমা বানাইছি, আমি এটা কখনো বলি না। কারণ কি জানেন? আমি জানি মিডিয়ার সাথে পাবলিক, জনগণ, দর্শক মাটিতে মিশিয়ে যেতে পারে, মাটি থেকে উপরে উঠে যেতে পারে, সেটা একমাত্র পাবলিক পারে। আপনাদের সম্মান শ্রদ্ধা করি। আপনাদের কথা শুনে আমি আজকে বর্ষা চৌধুরী অ্যাভয়েড করছি, অ্যাভয়েড করার কারণে আজকে আমি ব্ল্যাকমেল শিকার হয়েছি শুধু আপনাদের জন্য।
আরে ভাই, মানুষই তো মানুষের জন্য ভাই, মানুষই তো মানুষের জন্য। আপনি যেটা করছেন মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াইছেন, একটা অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন, যার কোনো চাল নাই, চোলা নাই, যার কোনো খাবারের টাকা নাই, যার কোনো বাচ্চার টাকা নাই, বাচ্চার দুধ কেনার টাকা নাই, এই জ্ঞান জ্ঞান করে এই প্যান প্যান করেই তো আপনাকে আপনার কাছে টাকা নিছে।
How to speak English I know, how to speak English I know, who are you bastard.
না ভাই, আপনি উত্তেজিত হবেন না, ইনশাল্লাহ আপনি ধৈর্য ধরেন। শোনেন, মানুষ শোনেন, এই যে যারা নাকি বাজে কমেন্টস করতেছে এগুলো সব আকাশ নিবিড় করাচ্ছে ভাই। আকাশ নিবিড় আমাকে, আমি আকাশ নিবিড়ের, আমি তাজ্জব হয়ে গেলাম, আকাশ নিবিড়ের বিরুদ্ধে কথা বললে খারাপ হয়ে যাচ্ছি।
আমি বলি
আকাশ নিবিড় এরকম বিভিন্ন মেয়ে মানুষদেরকে সেই স্ক্রিনশট করে সে হচ্ছে আপনার আমার পরিচিত দু একজনকে পাঠাইছে, সে আজকে ফোন করে বলছে যে আপনার সম্পর্কে এই যে স্ক্রিনশট পাঠাইছে আমার কাছে।
আকাশ নিবিড় যে একটা অডিও রেকর্ড ফার্স্ট করছে, আমি তো ওখানে খারাপ কিছু বলিনি, বলছি বলেন আপনি শুনছেন?
না, আমি শুনি নাই ভাই এখনো।
আমি তো খারাপ কিছু বলিনি, আমি বলছি আমি বর্ষা চৌধুরীর কাছ থেকে দূরে আছি। তার বর্তমান যে ওয়াইফ, যে গার্লফ্রেন্ড, বলতেছিলাম যে I am not Rasel Mia, not Akash Nibir, not Jeki, এই তিনটে নাম আমি মেনশন করছিলাম। তখন বলছিল ভাইয়া কি হয়েছে বলেন তো, তখন আমি বলছিলাম এইরকম এরকম, সেটা সে ফাঁস করে দিচ্ছে। আমি তো খারাপ কিছু বলি না, তখনই তো বলছিলাম আমি দূরে অনেক। এরপরে কিন্তু আমাকে মামলা দিচ্ছে because মানি।
ভাই। মামলা মামলা বাংলাদেশে খালি একমাত্র ওরাই মামলা দেয় রে ভাই। ওদের জন্য আইন শৃঙ্খলা বাহিনী, ওদের জন্য ল তৈরি হয়েছে, ওদের জন্য আদালত তৈরি হয়েছে, ওদের জন্য থানা তৈরি হয়েছে, ওদের জন্য থানার সাধারণ ডায়েরি তৈরি হয়েছে। ওরা কথায় কথায় মামলা দেয়। আরে বাপরে বাপ, এত মামলাবাজ হয়ে গেছে, বাপরে বাপ। ভাই আমি একটা কথা বলি আপনাকে, আপনি কোনোভাবে এটা আপোষ করেন না, কারণ আপনি আপোষ করলে সারা বাংলাদেশের মানুষের কাছে আপনি ভিলেন হয়ে যাবেন।
আপনার বন্ধু আমাকে আপনার সাথে লাইভে আসার জন্য অনেক লোকে মানা করছে, কিন্তু সায়েম ভাই আমি আপনার সাথে প্রতারণা করতে পারলাম না, সরি। আমার ম্যানেজার অনেক কল দিতেছে, আমি ম্যানেজারের কাছে মাপ চাই, আমি আইসি লাইভে মাপ চাই, কারণ আমি মিডিয়াই সাইডে দেবো, মিডিয়া আমি থাকতাম না, সাইডে দেবো, থাকতাম না আমি।
ভাই মিডিয়া ছেড়ে দিলে মিডিয়া লস হবে ভাই। আপনি যদি চলচ্চিত্র ছেড়ে দেন তাহলে চলচ্চিত্র মানুষের লস হবে। এই যে যারা নাকি আলোচনা সমালোচনা করে আপনাকে বিষয় তুলতেছে, এদের লস হবে। কারণ কি জানেন, এরা আপনি যখন ইন্ডাস্ট্রি থেকে চলে যাবেন একটা কাজ নষ্ট হবে, একটা কাজ নষ্ট হলে 50টা মানুষের 50 জন মানুষের রিজিক নষ্ট হবে। এই রিজিকটা কি এই যে যারা আলোচনা সমালোচনা করতেছে তারা কি প্রডিউস করে দিবে? তারা কি এসে প্রডিউস করবে? তারা কি খাবার দিবে?
মাহমুদ সানি, ডিএ তায়েব ভাই, এরা কিন্তু সম্মানী ব্যক্তি। ডিএ তায়েব ভাইয়ের কিন্তু বহুত বড় একটা সম্মান আছে, লং টাইম কেরিয়ার পুলিশের, লং টাইম কেরিয়ার না।
আরে ভাই, ডিএ তায়েব ভাইয়ের সাথে আমার কেচাল লাগানোর জন্য ডিএ তায়েব ভাইকে আমি গতকালকে লাইভে কোনো ডিএ তায়েব ভাইকে নিয়ে কোনো বাজে কথাই বলি নাই, অথচ তারা কি করছে, অল্প অল্প করে কেটে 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 ডিএ তায়েব ভাইয়ের কাছে পাঠাইছে। ডিএ তায়েব একটা জেন্টলম্যান, একটা ভদ্রলোক, একটা ভালো মানুষ।
এই
আমি তো তা শুনেন, আমি অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলি। যে ডিএ তায়েব ভাই যদি অন্যায় করতো আমি তার বিরুদ্ধে কথা বলতাম।
যে ইব্রাহিম ভাই কল দিয়েন না, আমি একটা কথা বলি, এই যে আকাশ নিবিড় রাসেল মিয়াকে মামলা করার জন্য অনেক রকম চেষ্টা করতেছে, কিন্তু রাসেল মিয়া তো জানে যে আমি মামলা করলে, যে মামলা করে তাও তো একটা মানির দরকার আছে না, আছে কিনা বলেন? আমার কথা শুনেন।
অবশ্যই ভাই, অবশ্যই।
হ্যাঁ, বহুত চেষ্টা করতেছে যে আরো দুটো মামলা আমার দিতে হইব। ভাই এইসব মামলার কোনো গ্যারান্টি নেই। আপনার নামে 302 ধারা মামলা হয়েছে, আপনি আওয়ামী লীগের সাপোর্ট, আপনি আওয়ামী লীগের লোক, দুইটা ফটো তুলে রাখছেন, সুবিধাবাদী জিন্দাবাদ, সুবিধাবাদী জিন্দাবাদ, ওটা মানুষ জানে ভালো করে। তো মামলা দেন, হামলা দেন, নো প্রবলেম, দিতে থাকেন মামলা। ভাই আপনার নামে যদি 22টা 24টা মামলা থাকে, আপনি কালকে স্বীকার করছেন লাইভে, স্ক্রিন ভিডিও আছে, আমার নামে আপনি 25টা দিয়েন, because আমার 25টা চালাবার মতো ক্ষমতা আছে, আর আপনার 24টা চালাবার মতো ক্ষমতা আছে কিনা সেটাও জানে, সমস্যা নাই, দেন মামলায় তো দিবেন, আর কিছু দিবেন না, ফাঁসি তো দিতে পারবেন না, খালি মামলাই দেন আর কি।
মামলা দিলে ওর কি লাভ হবে? যদি আপনার নামে মামলা দেয় কি লাভ হবে? মামলা দিলে তখন আলাদা আদালত বুঝবে এই আপনার কাছে যে 5,000 10,000 টাকা করে চাইছে, নিছে, খাইছে, এখন কি মামলা দিলে আর সম্ভব হবে? এটি তো বোকাচোদা।
ভাই
টাকার জন্যই তোমরা এরকম করতেছো, সেই টাকাই তো তোমরা পাচ্ছ না। তাহলে
আজকের ভিডিওটা আপনি এত বড় লাইভ একটা, আপনি দেখেন দেখ একসময় আমে দুধে মিশে দেবে, 12টা সিটে দেবে, বরিশালের মানুষ কি কয়, বরিশালের মানুষ কি কয়, আমে দুধে মিশে দেবে।
ওরে বড় ভাই শোনেন, আপনি আমার চিনতে পারেন নাই। মুন্না ভাই শোনেন, মুন্না ভাই শোনেন, আমি আপনাকে বলি শোনেন মুন্না ভাই,
আকাশ নিবিড়ের বসা, আকাশ নিবিড়ের বসা দেবে, আমি রাসেল মিয়া, সানি মাহমুদ, তাহের ভাই, এরা আসামি। Wait and see.
আমি আপনার একটা কথা বলি শোনেন, মুন্না ভাই একটা কথা বলি শোনেন, আপনি আমার সম্পর্কে জানেন না বলে এই কথাটা বলছেন, এই কথাটা আপনাকে উদ্রকনিত করতে হবে। আমি আমেদুদে কখনোই মিশবো না, আমি অন্যায়কে কখনোই প্রশ্রয় দিই নাই ভাই। আমার এই বয়স পর্যন্ত আমি কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দিই নাই। আপনি যদি অন্যায় করতেন আমি আপনার বিরুদ্ধে কথা বলতাম, ডিএ তায়েব ভাই যদি অন্যায় করতো আমি তার বিরুদ্ধে কথা বলতাম, মাহমুদ সানি যদি অন্যায় করতো তার বিরুদ্ধে কথা বলতাম, আমার বাপ যদি অন্যায় করতো আমি আমার বাপের বিরুদ্ধে কথা বলতাম। আমি হচ্ছে সেই ছেলে, আমি আপনার টাকা খেয়ে আপনার পিছনে চামচামি করবো, ওই চামচা স্বভাব আমার নাই। আমি যদি চামচামি স্বভাব হইতাম, আমি যদি চামচামি করতে পারতাম তাহলে আজকে আমার গাড়ি বাড়ি হইতো ভাই। ঠিক আছে, আপনি কথাটা উত্তর করেন। আপনি আমাকে 10 টাকা দিচ্ছেন, আপনার পক্ষে আমার কথা বলে লাভটা কি? সবাই তো লাভ খুঁজে।
একজন
আপনি কি আমাকে বলছেন যে আপনি আমার লাইভ করেন, আমার পক্ষ নিয়ে লাইভ করেন বলছেন? আমি রাত 3টার সময় আপনার লাইভ দেখে আমি সরাসরি লাইভে গেছি। আমার কাছে মনে হয়েছে আপনার পক্ষ নিয়ে কথা বলা উচিত। একটা অমানুষের, একটা বর্ষা চৌধুরী একটা অমানুষ, সেই অমানুষের বিরুদ্ধে কথা বলা উচিত।
কি পারেন না পারে, আপনি পারেন, আপনি একটা পাই, আপনি একটা কইরা আমাকে দিয়ে নিন বক্সে দেখবো না, আপনার আইডল মানুষ জানেন, ফালতু কথা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন আমার জন্য।
ভাই মানুষের কথায় মানে আপনি জবাবই দিয়ে না, আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? আপনি নর্মাল থাকেন, অসুস্থ হয়ে যাবেন তো ভাই।
I am not okay, I am not okay because you know আমি কিন্তু
শুনেন, আপনি একটা জিনিস খেয়াল করেন, শুনেন, আপনার বউ বাচ্চা, আপনার পরিবার সবাই কিন্তু কমেন্টস দেখতেছে, সবাই কিন্তু দেখতেছে যে আপনার পক্ষে বাংলাদেশের মানুষ। আমার মনে হয় ভাবি আপনার প্রতি সহনশীল হওয়া উচিত। এখন সবচেয়ে বেশি দরকার হচ্ছে আপনার বউ, মানে ভাবি আপনার পাশে থাকা, আপনি ভাবি আপনার পাশে থাকবে এটা আশা করছি। আর সঙ্গে থেকে এই যে বড় একটা ক্রাইসিস তৈরি হয়েছে, বর্ষা চৌধুরীর বিরুদ্ধে একটা বড় অ্যাটেম্প নেন, একটা বড় ধরনের মামলা করেন। আমরা এই সপ্তাহের মধ্যে, আগামীকালকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, এই সপ্তাহের মধ্যে ভাই আমরা একটা মানববন্ধন করবো ইনশাল্লাহ। এটা আমরা প্রতিবাদ করেই যাবো ভাই, ঠিক আছে?
ভাই কালকে আপনার
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, রেস্ট নেন, আপনার কথা হবে আরেকবার।
একটা আপু আপনার কালকে ছিল কয়েকটা আপু, হ্যাঁ হ্যাঁ লুচ্চা লুচ্চা, আপনার স্বামী ভালো, আমি লুচ্চা, আপনার স্বামী অনেক ভালো, যাই দেখেন খবর লইয়া, বুঝছেন?
জি
হ্যাঁ হ্যাঁ পরকিয়া পরকিয়া, মিডিয়াতে আবার পরকিয়া বলতে কোনো শব্দ আছে? মিডিয়াতে পরকিয়া বলতে শব্দ আছে? You know media, you don't know media, বুঝছেন? আপনার কোনো মিডিয়া সম্পর্কে কোনো আইডিয়া নেই। পরকিয়া কোনটা কথা জানেন আর মিডিয়া কোনটা কথা জানেন? এটা আগে স্টাডি করে পরে আইছেন পরকিয়ার কথা বলতে, ফালতু কোথাকার।
ঠিক আছে ভাই, আপনি হচ্ছে যে উত্তেজিত হবেন না, ভালো থাকবেন। আপনাকে লাইভে পেয়ে ধন্য, অনেক কিছু ক্লিয়ার হইলো, তো ভালো থাকবেন।